লাভ হবে না মিস জুমা, তুমি দিদিকে যত ওয়েল করো, এ আমাকে না ঘুষ দিলে তোমাদের প্রেমের নৌকা যে কিছুতে আর ছাদনা তলায় ভিড়বে না।
তুমি কি আমাদের ব্ল্যাকমেল করতে চাইছো চন্দ্রনাথ?
আরে সুমন্ত, তোমরা যদি এক্সপ্রেস চালাও তাহলে আমাকে হচ্ছে মেলটা চালাতে হবে। কি বল দিদি?
হ্যাঁ, কোনো চিন্তা নেই, আমিও তার সঙ্গে মালগাড়ি চালাবো।
আচ্ছা সুমন্ত, তাহলে আমিও দেখব তো তোমার ভাইয়ের বিয়েটা গৌরীর সাথে কিভাবে হয়।
সুমন্ত, তোমার মতলবটা কি বলো তো?
তেমন কিছু না, শুধু দাদার কানে ছোট্ট একটা কথা তুলে দেবো, বাস, তাহলেই খেল খতম।
তার মানে?
আরে তোমার তোমার প্রেমের পানসি কখনো ওই ছাতনা তলায় গিয়ে ফিরবে না।
বলে আমি ভেড়াবো, এই গীতা মামনি ভেড়াবে। আমি তোমাদের বলছি, তোমরা চুটিয়ে প্রেম চালিয়ে যাও, চুটিয়ে প্রেম চালিয়ে যাও। আজই আমি তোমার দাদাকে বলবো যে তুমি খুব শীঘ্রই আমাদের গৌরীর বিয়ে চন্দ্রনাথের সঙ্গে দিয়ে দাও, আর ঝুমার বিয়ে দাও ঠাকুর সঙ্গে।
এই তো আমার সোনা বৌদির মতো কথা।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। এই যে আপনারা শুনছেন, আমার বউ আমার কেমন পিন্ডি চটকাবার ব্যবস্থা করছে। এমন বৌভাগ্য কি আপনাদের আছে? আমি ধন্য, বউ ভাগ্যে আমি গর্বিত।
মরণ দশার কি বলি, চোখে দেখতেও পারো নাকি? দেখতে পাচ্ছ না? চই দাঁড়িয়ে আছে আমার ভাই চন্দ্রনাথ, আর তার সঙ্গে দাঁড়িয়ে আছে তোমার ভাই আর তোমার ভাবি বৌমা।
সেটা তুমি কি সাপের পাঁচ পা দেখে এসেছো? বেরিয়ে যাও বাড়ি থেকে।
কি তুমি আমাকে?
দিদি শান্ত হো না। আর জামাই বাবু, আপনার কি মাথা খারাপ হয়েছে? দেখছেন সুমন্ত বড় হয়েছে, আপনার উচিত
কি করা উচিত? ও নিষ্কর্মা অপদার্থটার বিয়ের ব্যবস্থা করা। হ্যাঁ, একটা টাকা রোজগার করার মুরদ নেই আর প্রেম করে বসে আছে। আর এই যে তুমি আধুনিকা মিস ঝুমা, ওই বেকার বাউন্ডালের বউ হবার স্বপ্ন দেখছো। তুমি কি একবারও ভেবেছো বিয়ের পর কি খাবে? হাওয়া।
কেন হ্যাঁ খাবে কেন? আমার ঠাকুর দস্তুর মতো চাকরি করবে?
নিশ্চয়। সুমন্ত যা কোয়ালিফিকেশন, ও একটা তো ভালো কোম্পানিতে চাকরি পেতে পারে।
কি কে চাকরি করবে? বাবু সুমন্ত ভট্টাচার্য। দেখছো না দাদার রক্ত জল করা টাকায় খেয়ে শরীরটায় কেমন তেল চুকচুকে করেছে।
তুমি একটু চুপ করবে?
কেন চুপ করবো? ও 3 বছর আগে এমকম পাস করেছে, কিন্তু চাকরির কোনো চেষ্টা করেছে?
আমি আজও ইন্টারভিউ দিতে গিয়েছিলাম দাদা।
মিথ্যে কথা। ইন্টারভিউর নাম করে গীতার কাছ থেকে টাকা নিয়ে ওই মেয়েটার সঙ্গে ফুর্তি করে বেরিয়েছিস।
আপনি বাজে কথা বলছেন।
কি বললে?
শুনুন, সুমন তোমাকে ভালোবাসে কথা ঠিকই, কিন্তু আমার পেছনে সময় বা টাকা কোনোটাই ও নষ্ট করেনি। কারণ আপনার ভাই বেকার হলেও আমি কিন্তু বেকার নই। চ্যাটার্জি ইন্ডাস্ট্রিতে আমি একটা ভালো টাকার মাইনে চাকরি করি, ওকে?
ঝুমা,
আর তুমি শুনে রাখো সুমন্ত, যে বাড়িতে তোমার মান সম্মান কিছুই নেই, যে বাড়িতে অতিথি কোনো সম্মান থাকে না, সে বাড়িতে বউ এসে দূরের কথা, এক মিনিট দাঁড়িয়ে থাকাও মনোবৃত্তি নেই। চলি বাই।
ঝুমা শোনো, ঝুমা শোনো, জামাই বাবু এটা আপনি কি করলেন কি?
দাদা ঠিকই করেছে চন্দ্রনাথ, আমাকে নতুন করে বুঝিয়ে দিয়েছে আমার মতো অক্ষম অপদার্থ জীবনে প্রেম আসতে নেই, ভালোবাসা আসতে নেই, এমনকি কোনো স্বপ্নও দেখতে নেই।
না সুমন্ত না,
হ্যাঁ চন্দ্রনাথ, এই সুন্দর পৃথিবীতে আমার জন্য বরাদ্দ শুধু হাহাকার আর দীর্ঘশ্বাস। চলি বৌদি।
ঠাকুরপো, ঠাকুরপো শোনো, ঠাকুরপো।
খবরদার গীতা, রাজকালটাকে একদম প্রশ্রয় দেবে না। আমি ওসব প্রেম ফ্রেম মানি না।
আরে সেটাই তো স্বাভাবিক, কারণ আপনি পুলিশের চাকরি করেন, আর আমার দিদির এটাই দুর্ভাগ্য, তাই আপনার মতন একজন নিরস মানুষকে সে স্বামী হিসাবে মেনে নিয়েছে। আজকের যুগে হলে জানেন তো জামাইবাবু, আপনার আর বিয়েই হতো না।
চন্দ্রনাথ, তুমি যদি আমার শালা না হতে তাহলে তোমার নামে আমি মানহানির মামলা করতাম।
আরে জামাইবাবু করুন করুন, না হলে আপনি কি করে প্রমাণ করবেন যে আপনি একটা সত্যি কাদা খোঁচা দারোগা?
শালা, এবার আসিস তো ঠ্যাং ভেঙে রেখে দেবো। গীতা, এক গ্লাস জল দিয়ে যা তো।
গৌরী বাড়িতে নেই,
এই সন্ধ্যাবেলায় কোথায় গেছে?
অভিসারে গেছে, অভিসারে।
তার মানে?
ওই শুনেছি নাকি ওই ইন্ডাস্ট্রি, চ্যাটার্জি ইন্ডাস্ট্রির ম্যানেজিং ডিরেক্টর রাহুল চ্যাটার্জির সঙ্গে ওর ভালোবাসা চলছে, ও এখন তার সঙ্গেই।
চুপ করো। বাড়িতে ঢোকার পর থেকে শুনছি এ ওকে ভালোবাসে, সে ও ওকে ভালোবাসে। এটা আমার বাড়ি নাকি বৃন্দাবন? তোমার ঠাকুর জেলে বলে দিও ও যেন রাহুল চ্যাটার্জির সাথে কোনো সম্পর্ক না রাখে। খুব শীঘ্রই আমি চন্দ্রনাথের সাথে ওর বিয়ে দেবো।
তাতে আমার মত নেই।
কি বললি?
হ্যাঁ, আমি চন্দ্রনাথ দাকে বিয়ে করতে পারবো না।
Shut up! এই কথাটা দ্বিতীয়বার উচ্চারণ করবি না। আমি স্থির করেছি চন্দ্রনাথের সাথে তোর বিয়ে দেবো এবং খুব শীঘ্রই।
তাহলে তুমি আমার সিদ্ধান্তটাও শুনে রাখো দাদা, আমি রাহুলকে ভালোবাসি আর রাহুলকে আমি আমার স্বামী হিসাবে পেতে চাই।
চুপ কর। জীবন সম্পর্কে তুই কতটুকু বুঝিস? তুই কি জানিস ভালোবাসা হলো তরুণ রক্তের রঙিন নেশা? আমি দেখেছি ভালোবাসার বিয়েতে সুখ আসে না, ভালোবাসার শেষ পরিণত হলো সুখের অবসান, শান্তির অবসান।
কিন্তু আমি আমার ভালোবাসাকে তো কিছুতেই অপমান করতে পারবো না, কেননা রাহুল আমাকে নতুন জীবনের সন্ধান দিয়েছে। তা আমি তার ভালোবাসায় আমার মন প্রাণ ভরে গেছে, তাই তো আর ফিরে আসা যায় না দাদা।
ও, তাহলে তোর দাদার ভালোবাসা তোর কাছে কোনো মূল্য নেই।
সে কথা আমি বলবো না দাদা, যেমন আমি তোমাকেও হারাতে পারবো না, তেমন আমি আমার ভালোবাসাকেও হারাতে পারবো না। তাহলে আমার একমাত্রই পথ হবে সেটা আত্মহত্যা।
এই এই গৌরী, এই নিষ্ঠুর কথাটা তুই কি করে বললি? তুই কি বুঝতে পারিস না? তোর মুখে হাসি না দেখলে আমার যেন সব কাজ কেমন ভুল হয়ে যায়।
দাদা
খবরদার, ডাকবি না, একদম কাঁদবি না। আমি কথা দিচ্ছি, ওই রাহুলের সাথে তোর বিয়ে দেবো। এবার নিশ্চয় হাসবি।
এই যে মশাই, এতক্ষণ তোমার এত লম্ফ ঝম্প হাতনি ইরিং বিরিং বলে সেগুলো কোথায় গেল শুনি?
সাবধান গীতা, আমাদের ভাই বোনের ব্যাপারে তুমি একেবারে বাইরের লোক, একদম নাক গলাবে না। কি বল গৌরী?
বলো যা যত রকম আদিক্ষেতা।
কি বেটা রাঁধুনি আমাকে ইনসাল?
ও মামু, আমি রাঁধুনি হলেও খেটে খাই, কিন্তু তুমি দিদির বাড়িতে বসে ছোট ভাগ্নের চামচাগিরি করে হারামে খাচ্ছ, হারামে পড়ছ।
ডাকছি ডাকছি এখন আমার দিদিকে।
আমিও কর্তাবাবুকে গিয়ে বলছি তুমি আমাকে মাল আনতে বলেছ।
না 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 না, ও কাজ করে না শোনো, তাহলে যে আমার প্রেস্টিজটা একেবারে সাইকেলের টিউবের মতো ফুস করে বাস্ট হয়ে যাবে।
ও কথা তো বলবে, জোকের মুখে যে নুন পড়েছে।
কিন্তু আমার মুখে যে এখনো বেডটি পড়ে না ভজনদা, আর তুই তো খুব ভালো করে জানিস যে আমি বেডটি না খেলে আমার পটি ক্লিয়ার হয়নি।
কি? তার মানে আজ তোর কি ভয়ানক ব্যাপার! তুই কি জানিস না পটি ক্লিয়ার না হলে কুন্তলের পেটে গ্যাস হয়, আর সেই গ্যাস পেছন দিয়ে না বের হয় উপর দিয়ে বার হয়। যা আমার প্রিয় ভাগনার জন্য এক্ষুনি চা করে নিয়ে আয়।
এখন আমি চা করতে পারবো না।
খবরদার, খবরদার ভজন, আমার ভাইয়ের মুখে মুখে তর্ক করবি না, ও যা বলছে তাই শোন।
সরি গিন্নিমা।
বাজার থেকে তাড়াতাড়ি ফিরে আমাকে পার্টির আয়োজন করতে হবে।
পার্টি মানে?
আরে বাবা, রাহুলের বুদ্ধি জোরে আমাদের চ্যাটার্জি ইন্ডাস্ট্রি হিউজ টাকা প্রফিট করেছে, তাই তাই রাহুলের ওনারে বাবা একটা পার্টি দিচ্ছে মা।
সর্দি, তুই এসব কথা জানতিস না?
জেনে কি করতেন? রাহুল দাদা বাবুর কোনো ভালো জিনিস ওনার কি সহ্য হয়?
ভজন!
হ্যাঁ, আমি ভজন, কিন্তু আমাকে বোঝে কজন? কি বলেন গিন্নিমা?
রাহুল, কুন্তল, কুন্তল, রাহুলের অনারে পার্টি দিচ্ছে তোর বাবা, তোর কষ্ট হচ্ছে না?
মা, মা, আমি কি করতে পারি মা?
তুই কি বুঝতে পারছিস না কুন্তল, কোম্পানির এমডি হয়ে তোকে পেছনে ফেলে রাহুল উপরে উঠে গেছে।
তার জন্য আমি কি করতে পারি মা? আমি কি করতে পারি
এই তোর মনটাকে পাথর দিয়ে গড়া, তোর গায়ে কি গন্ডারের চামড়া?
মা? মা, আমার বুকের মধ্যে যে দাও দাও করে আগুনটা জ্বলছে, আমার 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 মাথায় যে ক্ষত সৃষ্টি হয়েছে, সেই ক্ষত স্থানে তোমরা কেন আঘাত টানতে চাইছো, কেন খোঁচা দিতে চাইছো মা?
কুন্তল,
মা গো, আমার মনটা পাথর দিয়ে গোড়া নয়, আমার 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 চামড়াটা গন্ডারের চামড়া নয়, আমার তো একটা মন আছে, আর সেই মন যখন আনন্দ হয় তখন তখন আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে, ব্যথা বেদনায় কেঁদে উঠে। আর যখন একান্ত নিভৃতে থাকি তখন হাজার হাজার প্রশ্ন আমার মনের মধ্যে উকি উকি দেয় মা, উকি দেয়। আমি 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 আর রাহুল তো রণবীর চ্যাটার্জির সন্তান, তাহলে কেন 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 বাবা রাহুলকে বেশি ভালোবাসে? মাগো মাগো, রাহুল বাবার কাছে যতখানি সহজ হতে পারে, আমি কেন পারি না মা, আমি কেন পারি না?
ওটা তোর ভুল, জামাইবাবুর এক চোখ মনোভাব।
না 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 মামি না, ওটা আমার প্রশ্নের সঠিক উত্তর নয়।
তাহলে কে দিতে পারে তোর সঠিক প্রশ্ন?
তুমি তুমি মা, তুমি তুমি তো আমার মা, তুমি তো আমার জন্মা দাত্রী মা, তুমি তো আমার নারী নক্ষত্র সবকিছু জানো।
কুন্তল,
তাহলে বলো মা, বলো, কেন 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 রাহুল উদাত্ত কণ্ঠে গান গাইতে পারে, অথচ আমার গলা দিয়ে কেন সুর আসে না মা?
কুন্তল,
আর তখন কেন মনে হয় ওই রাহুলের কণ্ঠনালীটা চেপে ধরে ওর গানটাকে আমি বন্ধ করে দিই?
কুন্তল, কুন্তল,
কুন্তল,
মাগো, মাগো, ওই গৌরীর চোখে আমি গরল, আর রাহুল হচ্ছে অমৃত।
তুই কি বলছিস কুন্তল?
মা, ও মা, মা, তুমি বলো মা, তুমি বলো, ওই রাহুল সবাইকার কাছে যত ভালোবাসা পায়, যতখানি পছন্দ করে ওকে, কেন আমাকে পছন্দ করে না?
কুন্তল,
কেন আমাকে ভালোবাসে না? বলো না মা, বলো না, কেন আমি রাহুল হতে পারি না মা?
কুন্তল।
কেন আমি রাহুল হতে পারি না? তুমি বলো মা, তুমি।
শুনুন কুন্তল, শুন। সর্দি, হ্যাঁ আমি ভালো বুঝছি না, আমি রাহুলকে শান্ত করতে যাচ্ছি।
কোনো লাভ হবে না রোমিও, এর জন্য দায়ী হচ্ছে রাহুল। সেই রাহুলের জীবন থেকে আমি সমস্ত সুখ কেড়ে নেব,
দ্বিতীয়বার আর ও কথাটা উচ্চারণ করবে না।
আলবত করব। ওর জন্যই তুমি আমার ছেলে কুন্তলকে সহ্য করতে পারো না।
ভুল। তোমার ছেলে বলে কুন্তলকে দূরে সরিয়ে রাখলে এই সমাজে তোমার ছেলে কুন্তল মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। আজ তুমি ডাঙায় উঠে জলের কথা ভুলে গেছো, তাই না মঞ্জুরি? একবার মনে করে দেখো, আজ থেকে 25 বছর আগে এই রণবীর চ্যাটার্জি যদি তোমাকে আশ্রয় না দিত, তাহলে কোথায় থাকতে তুমি, আর কোথায় থাকতো তোমার ছেলে ওই কুন্তল?
ও, এই কারণেই বুঝি তুমি তোমার ছেলেকে কোম্পানির এমডি করেছো।
হ্যাঁ করেছি, কারণ সে চেয়ারের যোগ্য ব্যক্তি হলো রাহুল।
খবরদার, ওই নামটা তুমি আমার সামনে উচ্চারণ করবে না।
অথচ এই তুমি আজ থেকে 25 বছর আগে রাহুলকে কোলে তুলে নিয়ে বলেছিলে, আমি রাহুলের ছোট মা, আমার বড় ছেলে হলো রাহুল। তাহলে তাহলে সন্তান হিসাবে বলো কেন কেন তাকে তুমি স্নেহ দেবে না?
তোমার এই কথাটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বাবা।
রাহুল,
বাবা, পৃথিবীতে এমন কোনো মা নেই যার হৃদয় থেকে সন্তানের জন্য স্নেহ রস ঝরে পড়ে না। ছোট মা, ছোট মা, তুমি বাবার কথায় দুঃখ পেও না। বাবার জন্য একখানা চাদর আর তোমার জন্য একখানা শাড়ি এনেছিলাম মা।
এই শোন, তোর অ্যাক্টিং দেখে এই লোকটা ভুলতে পারে, কিন্তু এই মঞ্জুরি চ্যাটার্জি কখনো ভুলবে না।
ছোট মা,
ওটা পান্থ পাদপ নয় রাহুল, ওটা হলো মরু মরীচিকা। এক বুক তৃষ্ণা নিয়ে তুই যতই ওর দিকে ছুটে যাস, এক বিন্দু জল পাবি না, পাবি শুধু উত্তপ্ত বালি, উত্তপ্ত বালি।
না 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 বাবা, তুমি হয়তো ভুল করছো বাবা। ছোট মায়ের মনটা হয়তো কোনো কারণে ভালো নেই।
তুই কে রে হতভাগা?
এই ক্ষমার মহত্ব তুই কোথা থেকে অর্জন করেছিস?
আমি তো আমার নই বাবা, তোমার জ্ঞান দর্পণে তুমি আমার মধ্যে যা দেখতে পাও সবই তোমার প্রতিরূপ, তোমার বৈষ্ণব মনের প্রতিবিম্ব।
আমি ধন্য রাহুল, আমি ধন্য। তোর এই কথাগুলো শুনে আমার মনে হলো প্রৌঢ়ত্বের পশ্চিম জানালায় দাঁড়িয়ে আমি সারা গায়ে মেখে নিলাম বালার্কের রশ্মি। আমি আশীর্বাদ করি তুই অনেক অনেক বড় হো বাবা, অনেক বড় হো।
মেসোমশাই, আমি কি আপনার আশীর্বাদ পেতে পারি না?
আরে আরে গৌরীমা, এসো এসো।
এটা কি হলো?
সুখী হো মা, সুখী হো।
আশ্চর্য, এটা কি হলো? বলি বাবার আশীর্বাদের ভাগটাও নিয়ে নিলে?
দেখেছেন আপনার ছেলে কেমন হিংসুটে হয়ে গেছে।
তোমাদের এই খুনসুটি দেখে বুকটা আমার আনন্দে ভরে গেল। তাই তো আমি স্থির করেছি এই বাড়িটাকে আনন্দে আর উচ্ছ্বাসে মাতিয়ে রাখতে খুব শীঘ্রই তোমাকে আমার গৃহ লক্ষ্মী করে নিয়ে আসবো।
Rahul, congratulations.
Thank you Gauri. কিন্তু পার্টি তো রাত্রে।
রাতে আসতে পারবো না বলে এখন এলাম।
Very good. এই বাবার কথাটা শুনলে তো, তোমার সঙ্গে আমার বিয়েটা কিন্তু একেবারে পাকা।
পাক্কাই তো? হ্যাঁ।
বলছিলাম কি, এখন তো এই ঘরে অন্য কেউ নেই, তাই তোমার ঠোঁট দিয়ে যদি আমার গালে একটা আলপনা এঁকে দিতে।
কি বললে?
ঠিক আছে, তুমি না হয়ে দাও, আমি যদি দিই।
এরকম করে আমি কিন্তু সত্যি চলে যাব।
আরে আরে আরে, এখন তো না হলে চলে যাবে, কিন্তু ফুলশয্যার রাতে কোথায় যাবে? এমনি করে জড়িয়ে ধরে বলবো।
কি বলবে? আজকে রাতে শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। আজকে রাতে শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। একই সুরে দুজনে গাইব, একই পথে দুজনে চলবো। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার বাড়িতে আছে যারা মোদের গুরুজন, মানব তাদের কথা দিয়ে মোরা মন।
Right slowly bump.
আরে কুন্তল,
আরে বাবা, তোরা যেভাবে প্রেমের গাড়িটা চালাচ্ছিস না, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারিস।
ইডিয়েট কোথাকার, অসময়ে এসে আমাদের প্রেমটাকে একেবারে ম্যাসাকার করে দিলি।
সত্যি কুন্তল, তুমি না ভীষণ বেরসিক।
আরে যার মনে এক ফোঁটাও রস নেই সে তো বেরসিক হবে, কি বল রাহুল?
What a present surprise! Gauri, আমার প্রিয় বন্ধু বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সৌভিক ব্যানার্জি।
নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার বোঠান, কি কথাটা ঠিক বললাম তো?
এই সবিতা, আরে তুমি আমাকে বেরসিক বললে কেন বলো তো?
আরে কেন বলবো না ভাই, তোমার জীবনে তো প্রেমে আসেনি।
আরে বাবা, কে বলেছে যে আমার জীবনে প্রেম আসেনি? আমি একজনকে ভালোবাসি।
হ্যাঁ,
আরে বাবা, প্যার তো হোনা হি থা।
এই, তোর প্রেমিকাটা কে?
বলবো না।
তার সঙ্গে আমাকে আলাপ করিয়ে দেবে তো?
আরে তুমি কোথায় যাচ্ছ গৌরী?
আরে বাড়ি যাচ্ছি, বৌদির কাছ থেকে 1 ঘন্টা ছুটি নিয়ে এসেছি, এখন না ফিরলে পরে খুব রাগারাগি করবে। যাই, bye Rahul, bye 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 everybody, bye.
ওই গৌরীর হাসিটা যেমনি মিষ্টি তেমনি মিষ্টি ওর কণ্ঠস্বর।
কুন্তলের সঙ্গে আমিও একমত। Really you are lucky.
কিন্তু আমার কপালটাই খারাপ, শালা অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়।
ছি কুন্তল।
ছি কুন্তল ছি, আমাদের মা আলাদা হলো, তোর আর আমার শরীরে বইছে রণবীর চ্যাটার্জির রক্ত। তাছাড়া ভাই হলো আমরা তো বন্ধুর মতো মেলামেশা করেছি।
তাহলে তোমার মনে কেন হতাশা কুন্তল?
সবই রাহুলের জন্য।
কি আমার জন্য?
হ্যাঁ তুই লেখাপড়া, গান বাজনা, এমনকি শিক্ষা দীক্ষায় প্রেমে সবকিছু আমাকে ফেলে অনেক এগিয়ে গেছিস। এমনকি তুই কোম্পানির এমডি হয়ে শীর্ষে পৌঁছে গেছিস।
আমি তোকে ছুতে পারছি না কেন?
এর জন্য দায়ী তুই। ছোট থেকে আমরা একই স্কুলে পড়াশোনা করেছি, প্রত্যেকটা ক্লাসে আমি ফার্স্ট হয়েছি, কিন্তু তুই পিছিয়ে পড়েছিস। গানের টিচারের কাছে আমি গান শিখতে পেরেছি, কিন্তু তোর কণ্ঠ দিয়ে সুর বার হয়নি।
কেন বার হয়নি? কেন আমি সফল হতে পারিনি?
কুন্তল, তুমি শান্ত হও।
সরে যাও। এই রাহুল, এই রাহুল, এই তুই আর আমি তো রণবীর চ্যাটার্জির সন্তান, আমরা দুই ভাই মানে দুই বন্ধু। তাহলে বন্যা রে বন্যা, আমরা কি নিজেদের মধ্যে চরিত্রটাকে অ্যান্টি চেঞ্জ করতে পারি না বল?
আহ কুন্তল,
এই এই রাহুল, এই তুই কেন বুঝতে পারছিস না? তুই কেন বুঝতে পারছিস না? আমাকে তোর মতো একটা রাহুল করে দে না, আমি তোর পা ধরে অনুরোধ করছি।
তুই কি পাগল হয়ে গেছিস?
কি বললি তুই?
কুন্তল, রাহুলের প্রতি তুমি অকারণে রাগ করছো। বিজ্ঞানের ছাত্র হিসাবে আমি জানি সমাজের প্রতিটি মানুষ পৃথক দোষ এবং গুণ নিয়ে জন্মায়। জেনেটিক্স থিওরি অনুযায়ী তার চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য দায়ী এই জিন, আর এই জিন দ্বারাই পরিচালিত হয় একটি মানুষের জ্ঞান, বুদ্ধি এবং ব্যবহারিক জীবন।
আমি মানি না।
না কুন্তল, না, বিজ্ঞানকে তুমি অস্বীকার করতে পারো না। আমার বিশ্বাস নিশ্চয় তোমাদের দুজনের মধ্যে জিনের কোনো পার্থক্য আছে।
কি বলছিস সৌভিক?
হ্যাঁ হ্যাঁ রাহুল, আমি ঠিকই বলছি। তোদের কোনো পূর্বপুরুষের নেগেটিভ জিন ওই কুন্তলের মধ্যে বাসা বেঁধেছে, তাই সে যতই ভালো করার চেষ্টা করুক তার ফল হয় শুধুই নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ।
বাহ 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 রাহুল বাহ, তোর মধ্যে পজিটিভ জিন আছে বলে এই সংসারে সবটুকু ভালো জিনিসের ভার তুই একাই ভোগ করবি, আর আমি কিচ্ছু ভোগ করতে পারবো না।
কেন পারবি না কুন্তল? বল কি চাস? এই কোম্পানির এমডির চেয়ার, চ্যাটার্জি ইন্ডাস্ট্রির পূর্ণ মালিকানা, এই বাড়ি গাড়ি, বিষয় সম্পত্তির পূর্ণ অধিকার, আমি সব কিছু ছেড়ে দিতে পারবো, কিন্তু তুই যেমন কোনোদিন রাহুল চ্যাটার্জি হতে পারবি না, সেরকম আমিও কোনোদিন কুন্তল চ্যাটার্জি হতে পারবো না। Do you understand? You better understand.
Yes, I understand. তোর ওই দম্ভ আর ছন্দময় জীবনের সুর আমার বুকের মধ্যে ঘুমিয়ে থাকা অর্জুনটাকে জাগিয়ে দিয়ে গেল। আমি শুনেছি পুরাণকালে নাকি সমুদ্র মন্থন করে যে অমৃত এর ভণ্ড উঠে এসেছিল তা দেবতারা একাই ভোগ করেছিল, অসুরদের ভাগ্যে এক ফোঁটাও জুটেনি। আধুনিক সংসার সমুদ্র মন্থন করে আমি অমৃতের স্বাদ পেতে চাই। তাই তো আমি আমার এই ডায়েরিতে লিখে রাখলাম, তোর সব কিছু গোপন জিনিসের, ভালো জিনিসের ভাগ আমার চাই, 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 চাই। যদি না পাই, তাহলে বর্তমান আধুনিক সংসার সমুদ্র মন্থন করে যে বিষের ভণ্ড উঠে আসবে, বিষ আমি আমার গলায় ধারণ করে আমিও হয়ে উঠব বর্তমানের নীলকণ্ঠ।
পাইবা না, পাইবা না, তোর স্বপ্ন আমি পুরা হতে দেব না।
আবে থাম, আমি এখানে বসে মাল খাবো।
প্রকাশ্য রাস্তায় মাল খাওয়ার আইনি বিরুদ্ধ কাজ, আমি তোর অ্যারেস্ট করব।
আরে তুমি তো শালা প্রকাশ্যে মাল খাচ্ছ।
প্রকাশ্য মাল খাচ্ছ, আমি পুলিশ, যারা খুশি করতে পারি, কিন্তু তোরা পাবলিক, তোরা করতে পারবি না।
শালা আমাকে চমকে আমারই মাল খাবে। বোতল দাও।
এই সবটা খাইবে না, তুই একটু খা, আমি একটু খাই।
আরে ঠে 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 মামু, তুমি বাংলা খাচ্ছ, ও শালা ইংলিশ পাবে কোথায়?
ঠিকই তো, বড় বাবুর জ্বালায় আমাকে দু নম্বরই ধান্দা চৌপট হয়ে গেছে, তাই এই চেয়ে চিনতে বাংলায় খাইতাছি।
শালা কি দিনকাল।